Hello guys, welcome to another blog. তো আজকে এসেছি গাংনগরের মেলায়। গাংনগর মেলাতে কি কি আছে এবং গাংনগরের মেলা আসলে কি কি দেখতে পারবেন সবকিছু আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো চলেন বেশি কথা না বলে ভিডিওর দিকে যাওয়া যাক।
গাংনগরের মেলার ভালো দিক এবং খারাপ দিক আমি সব কিছুই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে কি কি হয় এই গাংনগরের মেলায়। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাবো এই জায়গায় হচ্ছে জিরে, ডাল তেলানি, সাদা এলাচ, কালো এলাচ এবং মশলা জাতীয় সকল জিনিসপাতি এই মেলাতে আসে। এই মেলাতে এই জন্য বিখ্যাত। আর আপনি যদি এই মেলাতে আসেন একদম গাছের ফ্রেশ তুলা পাবেন। আপনার যদি কখনো তুলা লাগে তাহলে অবশ্যই এই মেলাতে আসবেন। এই মেলাতে আসলে আপনি ফ্রেশ তুলা পাবেন, দামও কম আছে। তো চলেন একটা আঙ্কেলের সাথে কথা বলা যাক, কথা বলে দেখা যাক যে কীরকম বেচা কেনা হচ্ছে তাদের এবং তুলার দাম কীরকম, কম না বেশি।
আঙ্কেল, জীবনের প্রথম দেখলাম আমি এই মেলা তুলে বেচ বেড়াচ্ছেন আপনারা।
হ্যাঁ,
এ কত টাকা কেজি না কি রকম বেচতেছেন?
200 টাকা, 250 টাকা
200 টাকা 250 টাকা কেজি। এই মেলা তুলো পাওয়া যায়? এটা কি ডাইরেক্ট আপনার হচ্ছে গাছের তুলা, একদম ফ্রেশ না?
সবই পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ,
বিক্রি কিরকম হচ্ছে আপনাদের?
ওই 200 250।
200-250 টাকা বিক্রি না?
মানুষজন যেমন মেলাতে মিষ্টির দোকানের সামনে যে ভিড় করে, ঠিক তার থেকে কোনো অংশ কম না। এই যে হচ্ছে আপনার জিরে, ময় মশলা, অল এভরিথিং সব কিছু মিলে এইগুলো দোকানের সামনে প্রচুর পরিমাণ ভিড় করছে। দেখেন আপনারা বুঝতে পারতেছেন যে কি পরিমাণ জাম। আসলে এই মেলাটি মশলার জন্য এক কারণে বিখ্যাত। আপনারা যদি কখনো এই মেলাতে আসেন তাহলে বুঝতে পারবেন। আমি তো জানতামই না যে এই মেলাতে এরকম মশলা পাওয়া যায়। দেখেন মানুষজন হাটে যেরকম করে আপনার কাঁচা বাজার নিয়ে আসে, সেরকম করে তারা মশলা অথবা আদা রসুন এই সকল জিনিসপাতি নিয়ে আসছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা একবার হলেও এই মেলাতে আসবেন। দেখেন চারিদিকে শুধু ভিড় আর ভিড়। তো আমরা এদিকে বেশি কথা না বাড়ি ওদিকে যাই, গিয়ে আপনাদেরকে দেখাই যে আর এই মেলাতে আরও কী কী পাওয়া যাবে। তো প্রথমে আমি আপনাদেরকে এই মেলার বিষয়ে কিছু খারাপ বিষয় তুলে ধরি। এই মেলাতে প্রকাশ্যভাবে জুয়া খেলা বলেন, তারপর হচ্ছে ডাবু খেলা বলেন, জুয়ার যত জিনিসপাতি আছে এবং যেভাবে জুয়া খেলে সকল জিনিসপাতি প্রকাশ্যভাবে এই মেলাতে হচ্ছে। আমি অনেক মেলাতেই ঘুরছি, আর আগে অনেক মেলাতে Video করছি, কিন্তু এরকম খারাপ বিষয়, এরকম জুয়া খেলা আমি কোনো মেলাতে দেখিনি। এই মেলাতে সরাসরিভাবে জুয়া খেলা হয়। আপনাদেরকে কয়টা আমি সিন দেখাই। আমি Video করছিলাম, আমার হাতে ফোনলে তারা ডিলিট করে দিয়েছে, তাও এগুলো চুরি চুরি করছি আমি আপনাদের জন্য। আপনারা দেখেন। আপনারা তো এতক্ষণ মারপিট ভালো মতোই দেখলেন। আসলে এইসব ভালো না, মেলাতে এইসব জিনিসপাতি করলে মেলার ব্যাকগ্রাউন্ড খারাপ হয়ে যায়। তো মেলার কমিটি ভাইদের কাছে আমি একটা রিকোয়েস্ট করব, আপনারা এরপর থেকে এরকম কাজ যেন আর কখনো না হয়, আপনারা সেই ব্যবস্থাই করবেন। তো চলেন আমরা ভিডিওর দিকে যাওয়া যাক, আর এইদিকে আর কথা না বলি। তো এই মেলাটি সব থেকে বিখ্যাত যেটা, সেটা হচ্ছে মাছের বাজার। এই মেলাতে আপনি সকল ধরনের মাছই পাবেন।
আর এই মেলাত মানুষ মাছের কারণে বিখ্যাত বলে। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই যে এই মেলাতে কীরকম মাছ উঠছে। এই মেলাতে অনেক দূর দূরান্ত থেকে মাছ নিয়ে আসা হয় এবং ক্রেতারাও অনেক দূর দূরান্ত থেকে আসে, যেমন গাইবান্ধা থেকে আসে, এমুকে হচ্ছে আপনার ধনুর দিক থেকে আসে। অনেক দূর দূর থেকে মানুষ মাছ কিনতে আসে এবং মাছ বিক্রি করতে আসে। আমি আপনাদেরকে তো বলছি যে এই মেলাটি মাছের জন্য বিখ্যাত। আর এই মেলার বয়স 400 বছরের বেশি পুরাতন। এই মেলাটি শুধু মাছের জন্যই টিকে আছে এবং অনেক কারণে টিকে আছে, কিন্তু তার মধ্যে মাছ একটি বেশি বিখ্যাত। তো চলেন এখন একটা মাছ বিক্রিওয়ালা আঙ্কেলের কাছ থেকে শোনা যাক যে তাদের মাছ বিক্রি কীরকম হচ্ছে এবং বাজারের কীরকম অবস্থা।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, বিক্রি কিরকম হচ্ছে আপনাদের?
খুবই ভালো হচ্ছে বাবা।
এই মেলা কয়দিন ব্যাপী হয়?
কয়েকদিন মনে করেন যে আমাদের ধরেন 6 দিন এমন চলবে মেলা চলবে, মেলা চলবে আবার 14 দিন, তারপরে 6 দিন একদম পুরো, একদম পুরো।
6 দিন, 14 দিন একদম পুরো। ও, এই মেলাতে কত টাকা জিনিসপাতি নিয়ে যাচ্ছেন, কত টাকা মাছ নিয়ে যাচ্ছেন আপনারা?
কি বললে?
মেলাতে কত টাকার মাছ নিয়ে যাচ্ছেন?
এই মেলাতে ধরেন তো 3 লাখ।
জি জি, কত টাকার?
তো আমি তাদের মুখ থেকে শুনলাম যে এবার নাকি সামনেবার থেকে খুব বেশি বিক্রি হচ্ছে এবং মাছের দামও ভালো আছে মোটামুটি, তারা লাভবানই হচ্ছে এবং ক্রেতারাও ভালো মতো কিনতেছে। তারা শখ করে প্রত্যেক বছর এই মেলাতে এসে মন মতো মাছ কিনে নিয়ে যায়। যাদের যেরকম সামর্থ্য আছে তারা সেরকমভাবে মাছ কিনে নিয়ে যায়। আর এই মেলাটি মাছের পাশাপাশি মিষ্টিরও বিখ্যাত। আপনি যদি দেখেন আপনাকে অবশ্যই মিষ্টি কিনতে মন চাবে। আসলে যত সুন্দর সুন্দর রসালো সিস্টেম হয়ে আছে, দেখলেই কেন যেন খাইতে মন চায়। তো আসলে গ্রাম বাংলার মেলা মানেই মিষ্টির বিখ্যাত। আপনি যেদিকে যাবেন সেদিকে শুধু মিষ্টি আর মিষ্টি, চারিদিকে মিষ্টির হই পড়ে গেছে। দেখেন কত সুন্দর সুন্দর রসালো মিষ্টি। তো আমরা একটা ভাইয়ের কাছ থেকে শুনবো যে মিষ্টির বাজারে কীরকম অবস্থা। তো চলেন সেদিকে যাওয়া যাক, গিয়ে শোনা যাক যে ভাইদের বেচা কেনা কীরকম হচ্ছে এবং মানুষ কীরকম কিনতেছে আর এই এত সুন্দর সুন্দর মিষ্টি কীভাবে তারা তৈরি করে, সেই সব বিবরণ আপনাদেরকে আমি দেব।
আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই, মোটামুটি ইনশাল্লাহ ভালো।
আপনাদের বিক্রি কিরকম হচ্ছে? আগের বারের থেকে বেশি না কম?
আগে বাড়ছে একটু বেশি আর কি।
এবার কত টাকা মেলা মিষ্টি নিয়ে এসেছেন আপনারা?
আমার তো বাজেট তো 10 লক্ষ টাকা।
10 লাখ টাকা, 10 লাখ টাকা। কত টাকার মতন বিক্রি হচ্ছে আন্দাজে হতে পারে?
আজকে শুরু,
আজকে তো শুরু, কিন্তু সকাল থেকে এখন পর্যন্ত কত টাকার মতন বিক্রি করলেন?
মোটামুটি ভালো আর খারাপ না, অত হয় না এখনো।
লাখ দেড় টাকার মতন বিক্রি করছেন। ও, সারাদিন ব্যাপী এই মেলা চলবে না?
জি
আমি শুনলাম মানুষের মুখ থেকে এই মেলা নাকি মিষ্টির জন্য বিখ্যাত।
জি,
এই মেলাটি কত বছর হচ্ছে পুরাতন আপনি কি জানেন?
আমি আমার বুদ্ধির বয়স থেকে দেখতেছি।
আমি শুনলাম 400 বছরের নাকি বেশি পুরাতন হচ্ছে। ও, আপনাদের বেচা বিক্রি তাহলে ভালোই হচ্ছে না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ঠিক আছে। তো দর্শক আপনারা দেখেন, এই মেলাটি মিষ্টির জন্য বিখ্যাত। চারপাশে শুধু মিষ্টির দোকান আর মিষ্টির দোকান। তো অন্যদিকে আপনাদেরকে ঘুরে আমি দেখাই যে এই মেলাতে আর কি কি আছে।
আপনারা মেলাতে আসবেন অথচ লোহার জিনিসপাতি দেখবেন না, সেটা কখনোই হয় না। আপনাদেরকে আমি ছোট করে এই লোহার জিনিসপাতির দোকান দেখাই এবং তাদের সঙ্গে একটু কথা বলে আপনাদেরকে শোনাই।
তো এই মেলাতে নাকি আঙ্কেল 1 লাখ থেকে 1.5 লাখ টাকার মতন জিনিসপাতি নিয়ে আসছে এবং সব নিজের হাতে তৈরি করে নিয়ে আসছে। সে এই মেলাতে প্রত্যেকবারই আসে। আর এই মেলাটি আগেবারকার থেকে নাকি অনেক বড়। এই মেলাতে অনেক এবার মানুষজন আসতেছে বেশি বেশি, তাদের জিনিসপাতি নিজের হাতে তৈরি করে নিয়ে আসছে। সে অনেক আশাবাদী যে আমি এবার অনেক টাকা বিক্রি করব, সামনেবার থেকে নাকি এবার মেলা অনেক জাঁকজমক। তো এই জায়গায় আমি অরিজিনাল ভয়েসটা, মেলার ভয়েসটা রাখতে পারিনি, তার কারণ হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা অনেক সাউন্ড হচ্ছিলো, গান হচ্ছিলো, সেটা ইউটিউবে ছাড়লে কপিরাইট ধরবে, এজন্য আর কি আমি একটু সাউন্ডটা রাখতে পারিনি। আপনাদের সবার কাছে দুঃখিত। তো আপনার ভিডিওটা দেখতে থাকেন, তাহলেই বুঝতে পারবেন যে এই মেলাতে কী কী হয়।
তো এই মেলার ভিডিওটি প্রায় শেষের ভিতরেই। আমি আপনাদেরকে একটা জিনিসই বলবো, বিশেষ করে মেলার কমিটি ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আপনারা এই মেলাতে এরকম খারাপ কাজ করবেন না, যে এখানে ছোটো স্বল্প এবং ভদ্র মানুষ আসে, তারা যেন আপনাদের এরকম আচরণ দেখে, এরকম জিনিসপাতি মেলাতে দেখে তারা যেন আপনাদের কাছে ভালো কিছু শিখতে পারে, খারাপ কিছু যেন না শিখতে পারে। তো ভিডিওটা ছিল এ পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, Subscribe করে আমার পাশে থাকবেন এবং এই ভিডিওটি শেয়ার করতে কখনোই ভুলবেন না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে, ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকবেন।